জাতীয় কংগ্রেস দলের রাজ্য সভাপতি আশীষ কুমার সাহা গোমতী জেলা অফিস পরিদর্শনে আসেন। রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের কোনো পরিবেশ নেই বলে ওনার দাবি। বিজেপি শাসিত এই রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত প্রহসনে পরিণত হবে বলে রবিবার উদয়পুর এসে জানিয়ে দেন জাতীয় কংগ্রেস দলের রাজ্য সভাপতি আশীষ কুমার সাহা। দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে এসে কথা বলেন তিনি। তিনি বলেন, গত পরশুদিন গভীর রাতে উদয়পুর জামতলা স্থিত গোমতী জেলার কার্যালয়ে বিজেপি আশ্রিত সমাজদ্রোহীরা আগুন লাগিয়ে অফিসের সমস্ত জিনিসপত্র নিয়ে যায় বলে অভিযোগ করেন তিনি এবং এটা নিয়ে থানায় মামলা দায়ের করা হয় বলেও জানিয়েছেন আশীষ কুমার সাহা। এখনো পর্যন্ত গ্রেপ্তার যেমন হয়নি, তেমন অফিসের কম্পিউটার সহ মূল্যবান জিনিসগুলি উদ্ধার করতে পারেনি পুলিশ। রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বিজেপি সারা রাজ্যে একটা অরাজকতার পরিবেশ সৃষ্টি করছে বলে অভিযোগ উঠে আসছে বিরোধী দলের পক্ষ থেকে। অপরদিকে গতকাল বিলোনিয়ায় সিপিআইএম দলের নেতা বাদল শীলকে সমাজদ্রোহীদের হামলায় নিহত হতে হয়েছে। এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না বলে ওনার বক্তব্য। Bureau report, social Bangla.
এইভাবে একটা সরকার চলছে, এটা চলতে দেওয়া যায় না। আমরা প্রতিবাদে সামিল হব।
আহ, গত কয়েকদিন ধরে চলা গন্ডাছড়ার যে ঘটনা, সেই ঘটনা নিয়ে কি আহ, কি বলতে চাইবেন?
আমি গতকালকেই বলেছি যে প্রশাসনিক ব্যর্থতার কারণে এই জাতিগত দাঙ্গার রূপ নিয়েছে, এটা এটা অনেকটা ছড়িয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষের পাশে সরকারকে থাকতে হবে। যারা এই ঘটনাকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার চেষ্টা করেছে তাদেরকে প্রতিহত করতে হবে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাথে সাথে শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনকে এগিয়ে আসতে হবে। ডিজিপির সঙ্গে যখন আমরা আলোচনায় গিয়েছিলাম, আমরা এই বিষয়টা তুলে ধরেছিলাম এবং বলেছিলাম যে তাৎক্ষণিক ভিত্তিতে তারা যেন পদক্ষেপ নেয়। সেই রাত্রে যদি পুলিশ প্রশাসনকে সেখানে সক্রিয় করা যেত তাহলে এই ঘটনাটা এড়ানো যেত। হাজার হাজার মানুষ আজকে বাড়িঘর হারিয়ে তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে থাকতে হচ্ছে। দুই সম্প্রদায়ের মধ্যে একটা দীর্ঘদিনের যে সম্প্রতি, এই সম্প্রীতি আজকে বিনষ্ট হতে যাচ্ছে। প্রশাসন দেরিতে পদক্ষেপ নেওয়াতে খানিকটা হলেও মানে স্থিমিত হয়েছে, তবে এটা চূড়ান্তভাবে এখানে শান্তি প্রতিষ্ঠার জন্য লড়াই করতে হবে। সর্বদলীয় মিটিং ডাকা হয়েছিল, কংগ্রেস দলের প্রতিনিধিরা সেখানে উপস্থিত থেকে মানুষের যে জীবন সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলির ক্ষতিপূরণ এবং যারা এই ঘটনার জন্য দায়ী তাদের জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছে।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।